চন্দনের বিন্দু বিন্দু কাজলের ফোঁটা, কালিয়া মেঘের আড়ে বিজলির ছটা। চন্দনের বিন্দু বিন্দু কাজলের ফোঁটা, কালিয়া মেঘের আড়ে বিজলির ছটা। ওই গাখানি কালো কালো তারি হেলান দিয়ে, ঘরখানি যে দাঁড়িয়ে হাসে ছোনের ছানি নিয়ে। সেইখানে এক চাষির মেয়ে, নামটি তাহার সোনা, সাজু বলেই ডাকে সবে, নাম নিতে যে গোনা। লাল মোরগের পাখার মতো ওড়ে তাহার শাড়ি, ভোরের হাওয়া যায় যেন গো প্রভাতী মেঘ নাড়ি। মুখখানি তার ঢল ঢল ঢলেই যেত পড়ে, রাঙা ঠোঁটের লাল বাঁধনে না রাখলে তাই ধরে। ফুল ঝরঝর জন্তি গাছে জড়িয়ে কেবা শাড়ি, আদর করে রেখেছে আজ চাষিদের ওই বাড়ি। যে ফুল ফোটে সোনের খেতে, ফোটে কদম গাছে, সকল ফুলের ঝলমল গা ভরি তার নাচে। কচি কচি হাত পা সাজুর সোনাই সোনার খেলা, তুলসী তলার প্রদীপ যেন জ্বলছে সাঁঝের বেলা। গাঁদা ফুলের রং দেখেছি আর যে চাঁপার কলি, চাষি মেয়ের রূপ দেখে আজ তাই কেমনে বলি। রামধনুকে না দেখিলে কি বা ছিল ক্ষোভ, পাটের বনের বউটুবানি নাইকো দেখার লোভ। দেখেছি ওই চাষি মেয়ের সহজ গেঁয়ো রূপ, তুলসী ফুলের মঞ্জরি কি দেব দেউলের ধূপ। দু একখানা গয়না গায়ে সোনার দেবালয়ে জ্বলছে সোনার পঞ্চপ্রদীপ, কার বা পূজা বয়ে। পড়শিরা কয় মেয়ে তো নয় হলদে পাখির ছা, ডানা পেলেই পালিয়ে যেত ছেড়ে তাদের গাঁ। এমন মেয়ে বাবা তো নেই, কেবল আছেন মা, গাঁওবাসীরা তাই বলে তাই কম জানিত না।
তাহার মতন চেকন সেওই কে কাটিতে পারে? নকশি করা পাকান পিঠায় সবাই তারে হারে। হাঁড়ির উপর চিত্র করা শিকেই তোলা ফুল, ওই গাঁয়েতে তাহার মতো নাইকো সমতুল। বিয়ের গানে ওরই সুরে সবার সুরই কাঁদে, সাজু গাঁয়ের লক্ষ্মী মেয়ে বলে কি লোকে সাধে? কানা দে আহারে, তুই নাই আমার ভাই, আরো ফটিক ডলক দে চিনার ভাত খাই। কাহানা দে আরে, তুই নাই আমার ভাই। চৈত্র গেল ভীষণ খরায়, বৈশাখ রোদে ফাটে। এক ফোঁটা জল মেঘ চোঁয়ায়ে নামলো না গাঁর বাটে। ডোলের বেছন ডোলে চাষির, বয় না গরু হালে। লাঙল জোয়াল ধুলায় লুটায়, মরচা ধরে ফালে। কাঠ ফাটা রোদ, মাঠ বাটা বাট, আগুন লয়ে খেলে। বাউ কুড়ানি উঠছে তারি ঘূর্ণি ধুলি মেলে। মাঠখানি আজ শূন্য খাঁখা, পথ যেতে দম আঁটে। জনমানবের নাইকো সাড়া কোথাও মাঠের বাটে। শুকনো চেলা কাঠের মতো, শুকনো মাঠের ঢেলা, আগুন পেলেই জ্বলবে সেথায় জাহান্নামের খেলা। দরগাতলা দুগ্ধে ভাসে, সিন্নি আসে ভারে, নইলা গানের ঝঙ্কারে গাঁও কাঁদছে বারে বারে। তবুও গায়ে নামল না জল, গগনখানা ফাঁকা, নিঠুর নীলের বক্ষে আগুন করছে যেন খাঁখা। উচ্চে ডাকে হে বাজ পক্ষী, আজরাইলের ডাক, খরদর জাল আসছে বুঝি শিঙায় দিয়ে হাঁক। এমন সময় ওই গা হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে এই না গাঁয়ের পানে, আগে পিছে পাঁচটি মেয়ে, পাঁচটি রঙে ফুল। মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার তুল। মাথায় তাহার কুলোর উপর বদনা ভরা জল, তেল হলুদে কানায় কানায় করছে ছলাত ছল। মেয়ের দলে বেরিয়ে তারে চিকন সুরের গানে, গাঁয়ের পথে যায় যে বলে বদনা বিয়ের মানে। ছেলের দলে পড়ল সাড়া, বউরা মিঠে হাসে, বদনা বিয়ের গান শুনিতে সবাই ছুটে আসে। পাঁচটি মেয়ের মাঝের মেয়ে লাজে যে যায় মরি, বদনা হাতে ছলাৎ ছলাৎ জল যেতে চায় পড়ি। এ বাড়ি যায় ও বাড়ি যায় গানে মুখর গাঁ, ঝাঁকে ঝাঁকে উড়ছে যেন রামশালিকের ছা। কালো মেঘা নামো নামো, ফুল তোলা মেঘ নামো, ধুলট মেঘা তুলট মেঘা তোমরা সবে ঘামো। কালো মেঘা নামো নামো, তোমরা সবে ঘামো। কানা মেঘা টলমল বারো মেঘার ভাই, আরো ফুটিক ডলক দিলে চিনার ভাত খাই। কালো মেঘা নামো নামো, তোমরা সবে ঘামো। কাজল মেঘা নামো নামো, চোখের কাজল দিয়া, তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া। কালো মেঘা নামো নামো, তোমরা সবে ঘামো। আড়িয়া মেঘা হাড়িয়া মেঘা কুড়িয়া মেঘার নাতি, নাকের নলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি। কালো মেঘা নামো নামো, তোমরা সবে ঘামো। কৌটা ভরা সিঁদুর দেব সিঁদুর মেঘার গায়, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। কালো মেঘা নামো নামো, তোমরা সবে ঘামো। দেয়ারে তুমি অধরে অধরে নামো, দেয়ারে তুমি নিশালে নিশালে নামো। ঘরের লাঙ্গল ঘরে রইল, হাইলা চাষি রোদে মইল। দেয়ারে তুমি অরিশাল বদনে ঢলিয়া পড়ো।
ঘরের গরু ঘরে রইল, ডোলের বেছন ডোলে রইল। দে আরে তুমি অধরে অধরে নামো। 12 মেঘের নামে নামে এমনি ডাকি ডাকি বাড়ি বাড়ি চলল তারা মাঙন হাঁকি হাঁকি। কেউ বা দিল এক পোয়া চাল, কেউ বা ছটা খানি, কেউ দিল নুন, কেউ দিল ডাল, কেউ বা দিল আনি। এমনি ভাবে সবার ঘরে মাঙন করি সারা, রূপাই মিয়ার রুশাই ঘরের সামনে এলো তারা। রূপাই ছিল ঘর বাঁধিতে, পিছন ফিরে চায়, পাঁচটি মেয়ের রূপ বুঝি ওই একটি মেয়ের গায়ে। পাঁচটি মেয়ে গান যে গায় গানের মতোই লাগে, একটি মেয়ের সুর তো নয় ও বাঁশি বাজায় আগে। ওই মেয়েটির গঠন গাঠন চলন চালন ভালো, পাঁচটি মেয়ের রূপ হয়েছে ওরই রূপে আলো। রূপাইয়ের মা দিলেন এনে সেরেক খানেক ধান। রূপাই বলে, এই দিলে মা থাকবে না আর মান। ঘর হতে সে এনে দিল সেরেক পাঁচেক চাল, সেরেক খানেক দিল মেপে সোনা মুগের ডাল। মাঙন সেরে মেয়ের দল চলল এখন বাড়ি, মাঝের মেয়ের মাথার ঝোলা লাগছে যেন ভারী। বোঝার ভারে চলতে না রে পিছন ফিরে চায়, রূপার দু চোখ বিঁধল গিয়ে সোনার চোখে হায়।